চাই কোন পাখি ধরা দিতে চায়। আমার স্বামী পুলিশের চাকরি করে, এই মুহূর্তে ডিউটিতে বেরিয়ে যাবে। এখন আমি রান্নাটা সেরে নেই। খাটের নিচে আলু আছে, আলু কটা বের করে কেটে নেই।
আরে বউটাই আমার মারা যায়, আরে জীবন আমার খাবি খা, আরে কত কষ্ট করে আমি থাকবো এ বয়সে রে। ভালোবাসা দাও আমারে ও বৌমা গো, ভালোবাসা দাও আমারে। আরে বউটাই আমার মারা যায়, জীবন আমার খাবি খায়, বউটাই আমার মারা যায়, জীবন আমার খাবি খায়। কত কষ্ট করে আমি থাকবো এ বয়সে রে, ভালোবাসা দাও আমারে ও বৌমা গো, ভালোবাসা দাও আমারে ও বৌমা গো, ভালোবাসা দাও আমারে।
অসভ্য ছোট লোক, তোমার লজ্জা করছে না? আমি তোমার মেয়ের মতো এই কাজটা করতে তোমার লজ্জা করলে না?
বৌমা তুমি এত চড়ছো কেন? তোমার এমন কি করা হয়েছে তুমি সাত গ্রাম লোক এক গ্রাম করছো? তোমার শাশুড়ি মার বড় কাতুকুতু ছিল, তাই আমি দেখছিলাম তোমার কতটুকু কাতুকুতু আছে, তুমি কতদূর লাফাতে পারো।
তার মানে দাঁড়াও, তোমার ছেলে বাড়িতে আছে, এখন আমি তোমার ছেলেকে ডাকছি, ডেকে তারপর তোমার ব্যবস্থা করবো। এই যে তুমি কোথায় গেলে? এই যে তুমি কোথায় গেলে?
টেনশন টেনশন টেনশন, এই টেনশন করে করে সারা জীবন ডিমোশন বই আর প্রমোশনও হলো না। ঘরে থাকলে জ্বালা, থানায় থাকলে জ্বালা, থানায় থাকলে বড়বাবুর কথা মতো ডিউটি পালন করতে হবে, ঘরে থাকলে গিন্নির কথা মতো ডিউটি পালন করতে হবে। জ্বালার ওপরে পালার বাড়ি, সবে বাথরুমে ঢুকেছে ঝাড়বু গামছা তুলেছে। এই যে কি ব্যাপার শোনা, কি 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 হয়েছে
কি হয়নি এটা? কি কি হয়নি? তোমার বাবা আমার সঙ্গে কি খারাপ খারাপ ব্যবহার করেছে জানো?
বাবা? কি খারাপ ব্যবহার করেছে?
তোমার বাবা আমার ধরে টিপে দিচ্ছে।
কোথায় টিপে দিয়েছে
কেন এই কোকে?
বাবা?
মাইশান,
আমি গোটা জয়নগর থানা এলাকার লোকের কাটি দিয়ে বেড়াই, আর তুমি তোমার ঘরে বৌমার কাটি দিচ্ছ।
এই যে তুমি তো বাড়িতে থাকো না, সবসময় তো ডিউটিতে ডিউটিতে ঘুরে ঘুরে বেড়াও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তোমার বাবা বাড়িতে আরো কি কীর্তিকলাপ করে জানো?
আরো কি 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 করে?
তোমার বাবা সেই ওই পাড়ায় ভুবনের মা কদম, তার সঙ্গে কত না ইন্টু পিন্টু চলছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বাবা, এর আগে তোমার বৌমা বলেছিল আমি কোনো কান গ্রাহ্য করিনি, তাই এই যা শুনেছি শুনেছি, এরপরে যদি শুনি না এই লাঠি নিয়ে পুরো ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, না তুই জন্মদাতা পিতাকে লাগিয়ে দিচ্ছিস।
তা তোমার কি বেল বাদানে পুজো করবে? পুজো?
আমি বলেছি আমার কথা তুই থাকবি না, তোর কথা আমি থাকবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার রাস্তা আমি দেখেছি, তোর রাস্তা তুই দেখ।
ঠিক আছে, আমি দ্বিতীয়বার দেখি, তারপরে তোমার অন্যরকম ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ সোনালি, আমি ডিউটিতে বেরোবো, আমার ব্রেকফাস্ট রেডি করবে, চল।
বলো, চলো।
শত্রু শত্রু শত্রু, রাস্তায় বেরোলে শত্রু, রাস্তায় শত্রু, পুকুর ঘাটে শত্রু, পায়ে শত্রু, আর আমার এই ঘর শত্রু। কেন তোরা আমার পিছনে কেন লাগিস? তার কেউ নেই, ভালো মন্দ দুটো গল্প করতে যাই, তাই তোরা আমার বাড়ির মধ্যে ঢুকতে দিবি না। কিন্তু অনেকদিন হয়ে গেল কদমের সঙ্গে দেখা নেই, জানি না সে কেমন আছে, কি খাচ্ছে, কোথায় আছে। আমার কদম কোথায় গেল দেখতে কেন পাই না? আর দু সপ্তাহ হয়ে গেল বারে বুকের যন্ত্রণা। রাত দুপুরে বসে আছি, কখন হলো যে ভোর। আর অষ্টম গর্ভের সন্তান আমি, আমার আছে কত জোর। পাড়ার লোক অনেক ভালো, বলবোই আমি তাদের কি। আর ঘর শত্রু বিভীষণ আমার ঢালছে মাথা গরম ঘি। দশ বছর হয়ে গেল বউটা গেল মারা, আর মাথা মাথি ঠিক থাকে না, বৌমা দিল না সাড়া। বয়স আমার হোক না যত, কচি আছে মনটা, আর সুযোগ যদি পাই একবার বাজাবো যায় ঘন্টা।
ফাইটা যায় বুকটা, ফাইটা যায় বুকটা, ফাইটা যায় বুকটা, ফাইটা যায়। আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায় বুকটা, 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 ফাইটা যায়।
সেই তো দেখা, আরে এই তো দেখা,
তুমি আমার প্রাণ সখা,
সেই তো দেখা, এই তো দেখা,
তুমি আমার সখা,
সেই তো দেখা, এই তো দেখা,
তুমি আমার প্রাণ সখা,
তো দেখা,
তুমি আমার প্রাণ সখা।
এই তো দেখা। দূর হ দুনে খাকি, তুই আমায় ফেলে দিলি।
কি ওগো প্রাণনাথ, আমি দেখছিলাম তোমার কোমরে কতটা জোর আছে।
কদম, তুমি এতদিন কোথায় ছিলে গো?
হ্যাঁ ওগো প্রাণনাথ, কি কইব দুঃখের কথা, আমাদের পাশে বাড়ি কৌশল্যা, কৌশল্যা সেদিনই বিয়ে হয়ে গেল।
হ্যাঁ, আহা
ওই বিয়েতে আমি গেছিলাম। বিয়ে দেখতে গিয়ে আমার বুকের ভিতরে হাওয়া করে জেগে উঠলো।
আহা,
মনের দুঃখে আমি মেয়ের বাড়িতে চলে গেছিলাম।
তুমি মেয়ের বাড়িতে চলে গেছে, আর এদিকে তো পাড়ার লোক আমার এক ফোঁটা সহ্য করছে না।
কেন?
তোমার বাড়িতে যাই বলে এদের খুব প্রবলেম, তাই আমি ভেবেছি আমরা এখানে আর থাকবো না, আমরা চলে যাব সেই কৈখালি চরে।
হ্যাঁ, কোথায় থাকবে? ও মা, সেখানে ঘর দোর নেই, কিছু নেই, কিভাবে থাকবে?
ত্রিপল কেন কাটামারি পঞ্চায়েত মিলনের কাছ থেকে একটা ত্রিপল নেব।
ত্রিপল কোথায় পাবে? হ্যাঁ, নিয়ে চলে যাবে।
হ্যাঁ, এক্ষুনি চলে যাবো আমরা সেই কৈখালি চরে।
বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে যায়, বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে যায়,
আমরা দুজনার প্রেমের দুনিয়া,
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়,
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া।
তুমি ছুঁয়ে দিলে হায় কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
এই কাঁদি কেন? কাঁদি কেন? তোর কি বাবা মরেছে?
না
তা কাঁদি কেন? মা মরেছে?
না,
তা কাঁদবি কেন?
বললে তো তুমি এখনই মারবে।
না না মারবো না, মারবো না বলে না।
মারবে না তো? তবে থামো, দাঁড়াও, আমি কান্নাটা গিলে দিই।
শালা এ কি ম্যাজিশিয়ান বাচ্চা ধরে এনেছি নাকি বলো তো?
এই যে তুমি যে তোমার বাবার বকাবকি করে সেই যে ডিউটিতে বেরিয়ে চলে গেলে, সেখান থেকে তোমার বাবার বাড়িতে ফেরেনি।
হ্যাঁ হ্যাঁ গেলাম, বাবা ফেরেনি।
হ্যাঁ না, এই যে তোমার বাবার ঘরে গিয়ে দেখি না তোমার বাবার খাট পড়ে আছে, তোমার বাবা নেই।
বাবা ফেরেনি? বাবা কোথায় যেতে পারে? আচ্ছা নেই, বাবা নেই, বাবা কোথায় গেল বলো তো?
হ্যাঁ না, আমার কথাটা শোনো, ও ওই পাড়া সেই সাপালি আছে না?
হ্যাঁ কাপালি,
না না কাপালি না, সাপালি। ওই সাপালি বলছিল তোমার বাবা সেই ভোম্বলের মা কদম তার নিয়ে চলে যাচ্ছে কৈখালির জঙ্গলে।
ও সাপালি, আচ্ছা আচ্ছা, তোমার চিন্তা করতে হবে না, গোটা জয়নগর থানা পুলিশ ফোর্স বাবার পিছনে লাগিয়ে দেব।
হ্যাঁ, তোমার বাবা কি একেবারে মন্ত্রী এমএলএ এমএস তো গোটা জয়নগর চালায় পুলিশ খুঁজে পাঠিয়ে দেবে, তোমার বাবার খুঁজে এনে তোমার কোলে তুলে দিয়ে যাবে।
হ্যাঁ এ আমি বলছি বাবা কি আর বেঁচে আছে?
কেন?
জঙ্গলের দিকে গেছে মানে ও বাঘে ধরে খেয়ে নেছে, সেই ভেবে শ্রাদ্ধ করে দিয়ে এসো।
এই তুমি চুপ করো, তোমার বাবার আমি আর তুমি কে খুঁজে আনবো, এনে জ্যান্ত ছাত্র করবো।
কদম, এখানে পরিবেশটা কেমন লাগছে?
কেন না খুব ভালো লাগছে, কিন্তু ভয় করছে তো।
কিসের ভয়?
হ্যাঁ
আমরা এখানটা আর কোনোদিন যাব না।
তাই নাকি?
মানুষের কোনো বিশ্বাস নেই, কিন্তু জীবজন্তুর কীট পতঙ্গ এদের আমরা বিশ্বাস করি।
হ্যাঁ হ্যাঁ,
তাই আমরা এখানে সারা রাত এখানেই পড়ে থাকবো।
তাই বলে এই জীবজন্তুদের সঙ্গে থাকবে?
হ্যাঁ, সারাদিন হো করে ঘুরবো আর সন্ধ্যা হলে ত্রিপলের ভেতরে ঢুকবো। এসো।
সত্যি গো, এদিকে খুব ভালো লাগছে, দক্ষিণে হাওয়া বাতাস কত সুন্দর বইছে,
কি কিলিং যৌবন, কুসুম আশা।
কিন্তু কিরকম একটা হচ্ছে না। তাড়াতাড়ি নাও।
হ্যাঁ এসো।
হ্যাঁ দাঁত কেলাচ্ছি, এইভাবে থাকা যায়?
কেন তোমার এত দম হালকা কেন?
দম বন্ধ হয়ে যাচ্ছে।
কই আমার তো দম হালকা হয় না। কখনো কার দম উঠবে, কখনো কার দম পড়বে।
হ্যাঁ
ও সম্মান করলে হবে না।
তাই নাকি?
যার দম থাকবে সে টেকবে, আর যার দম হালকা হয়ে যাবে সে তার দেবো আমি নদীর জলে।
দেখা যাক কার দম কত আছে।
ঢুকে পড়ি ত্রিপলের ভিতরে।
হ্যাঁ নাও, কত সহ্য হচ্ছে না দেখতে পাচ্ছি। নাও তাড়াতাড়ি নাও, কি করে নাও।
শালা কি কুফুবে অন্ধকার রে বাবা, কিচ্ছু দেখতে পাই না, শুধু কানে শুনতে পাচ্ছি চিচি বোকার ডাকারে ব্যাঙের ডাক। ও বাবা রে, কি খুব খুবই অন্ধকারে শালা, বাঘের গার উপর পা তুলে দিই না সাপের গার উপর পা তুলে দিই না ব্যাঙের গার উপরে পা তুলে দিই, বাঘের গালে বোধহয় জীবনটা যাবে এবারে।
এই মুখ পোড়া, কোথায় লাইটটা মারতেছো?
কি হয়েছে?
কেন ঢুকে গেছে?
কি হয়ে গেছে?
কেন এই কাদার উপর পা তুলেছি, কাদা প্যাচ করে উঠেছে?
বাবা তুই যেরকম করে উঠলি আমি ভাবলাম হয়তো বাঘে ধরেছে।
এই মুখ পোড়াটার বলেছি এত রাত্রিবেলা খুঁজে যেতে হবে না, কোথায় কি থাকতে কি হয়ে যাবে।
হ্যাঁ দেখো চেল্লামিলি করুনি, সাইডে জঙ্গল আছে, বাঘে ঠ্যাং ধরে নিয়ে চলে যাবে, যা করবে টিপে টিপে।
ঠিক আছে, আস্তে আস্তে চলো।
সোনালি, সামনে কিছু তুমি দেখতে পাচ্ছ?
না,
শালাই ফাঁকা কই খালি চলে, হাওয়া নেই, বাতাস নেই, ঝড় নেই, বৃষ্টি নেই, এখানে ত্রিপল উঠছে নামছে পড়ছে কেন?
ও বাবা,
তবে কি ভৌতিক ব্যাপার? না, আমার ভয় করলে হবে না, আমি তো প্রশাসনের লোক, আমাকে তদন্ত করে দেখতে হবে।
চলো।
এই কে ওখানে?
আমরা
আমরা কারা?
আমরা
সেই বলে আমরা, আমরাটা কারা?
বন্দে মায়া লাগাইছে, শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, শিখাইছে, দিবানা বানাইছে, কি জাদু করিয়া মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, প্রীতি শিখাইছে, দিবানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
বাবা, ইনি ইনি এই ভদ্রমহিলা, ইনি কে?
আমি শান্তি।
আমি অশান্তি।
এই হলো অশান্তি করলে অশান্তি ছাড়াচ্ছি।
আমার এই বাস্তব ডাঁড়া ফোনা তুলে ছবলে মেরেছে, আষাঢ়ের কোনো ব্যাং জল পেয়ে ডাক দিয়েছে। বাবা, এই ফাঁকা কই খালি চড়ে বাস্তব বাড়ি ফেলে রেখে এসে এখান কি পায়রা থলি মাছ ধরছো?
খোকা,
আমার এই বাস্তব ডাঁড়া ফোনা তুলে ছবলে মেরেছে, আষাঢ়ের কোনো ব্যাং জল পেয়ে ডাক দিয়েছে। আমার এই বাস্তব ডাঁড়া, আমার এই বাস্তব ডাঁড়া, আমার এই বাস্তব ডাঁড়া। বাবা, বিষয় সম্পত্তি তো সব খোয়ালে, তা এই করে করে যেটুকু আছে বাস্তব বাড়ি আড়াই কাঠা জায়গা, সেটাও কি খোয়াবে?
হ্যাঁ, আমার কোলের ব্যথা খোলে নাই রক্ষা।
তুই বলে ওঠে নামে মনে লাগে ধাক্কা।
খোকা, নদীর এক কুল ভাঙে এক কুল গড়ে, যে কুলটা ভেঙে গেছে এই বুকে করে মাটি নিয়ে আমি সেই কুলটা বেঁধে দেব।
বাবা, সে তো গড়ে। আচ্ছা আচ্ছা বাবা,
বিচুটি দাও ভসে ওই খালি চড়ি।
সিগনাল মানে না গাড়ি বাম্পার নাই ধরে,
বাবা,
বাবা, তোমার ওই সিগন্যাল লাইটের তার না আমি কেটে নেব।
আমার কোলের ব্যথা হলে নাই রক্ষা।
তুই বল ওঠে নামে মনে লাগে ধাক্কা।
বিচুটি দাও ঘষে ওই খালি চড়ি।
সিগনাল মানে না গাড়ি বাম্পার নাই ধরে।
যৌবন জ্বালা বড় জ্বালা, মরা গাছে ফুল ফুটেছে।
আমার এই বাস্তব দাঁড়া, আমার এই বাস্তব দাঁড়া, আমার এই বাস্তব দাঁড়া।
হ্যাঁ গো বুড়ি, তোমার তো দেখছি বুড়ো বয়সে যৌবন জ্বালা উদলে উদলে বেরোচ্ছে। আমি গেলে না ওই যৌবন জ্বালা ছাড়াবো।
হুম, তুই কি বুঝবি? কথায় বলে মানুষ যতদিন না পুড়ে হবে ছাই, আমাদের সংসার সংগ্রাম চলবে তাই।
ইঞ্জিন থাকলে বসে জঙ্গলে হবে জাম।
লাইটের ঘা ছাড়বো তোমার শরীরে ঝরবে ঘাম।
খোকা, তুই একটা নতুন বাইক কিনেছিস, বাইকটা তুই চালাস না, বছর পর বছর ওই রাস্তা ধারে পড়ে আছে, যদি রোদ বৃষ্টি খায় তাহলে বাইকটা কেমন থাকবে?
বাবা কিনেছি, হ্যাঁ পড়ে আছে। আচ্ছা আচ্ছা, কেন জং ধরবে?
ওই জঙ্গলে বাইক যদি তোর বাবা চালায় তোদের আপত্তি কোথায়?
আচ্ছা আচ্ছা বাবা
বাস পাগলে হাই গরু, মানুষ পাগলে গরু,
নদী চর শুকে গেছে, জীবনটাই মরু।
বাবা
খোকা রে, তোর মা আজ দশ বছর মারা গেছে। তোর মায়ের কথা যখন মনে পড়ে আমার শরীর উত্তেজনা ভাব দেখা দেয়, মাথা মস্তিষ্ক ঠিক থাকে না। যখন তোরা ঘরের ভিতরে ফুটুর ফাটুর করিস তখন আমার বুকটা how how করে কেঁদে ওঠে।
আচ্ছা বাবা
ইঞ্জিন থাকলে বসে জঙ্গলে হবে জাম।
লাইটের ঘা ছাড়বো তোমার শরীরে ঝরবে ঘাম।
বাস পাগলে হাই গরু, মানুষ পাগলে গরু।
নদী চর শুকে গেছে, জীবনটাই মরু।
করে খেলে চলে মরে, সুভাষ গানে লিখেছে।
আমার এই বাঁচো দাঁড়া, আমার এই বাঁচো দাঁড়া, আমার এই বাঁচো দাঁড়া। বাবা তোমার বয়স হয়েছে, জানি বয়সের সাথে সাথে মানুষ অন্তত একটু পরিবর্তন হয়, তা না করে কামনার বসে আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশিয়ে দিলে।
হ্যাঁ,
তুমি ভুলে গেছো বোধহয় আমি একজন পুলিশ অফিসার, অর্থাৎ আইন রক্ষক, আর তুমি হয়ে গেলে এই সমাজের একজন দুশ্চরিত্র। বলতো একজন পুলিশ অফিসারের বাবার যদি চরিত্র এমন হয়, সাধারণ মানুষের কাছে আমি কি জবাব দেবো? সাধারণ পাবলিক যদি কোনো অপরাধ করে তাদের আমি কি সাজা দেবো? ছি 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 বাবা ছি, তুমি যে আমার বাবা এটাই আমার কাছে আজ বড় লজ্জা। যাক, তুমি যখন তোমার রাস্তা বেছে নিয়েছো, তোমার পথ বেছে নিয়েছো, তুমি তোমার মতো থাকো, তোমার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। জানবো যেদিন তুমি ভালো হয়ে দেশে ফিরে গেছো সেদিন সসম্মানে তোমাকে বাড়ি তুলে নেবো। চলো সোনালি।
আমার পুলিশের ভয় দেখাচ্ছে। কদম, সংসার ধর্ম ছেলে বউ ফেলে দিয়ে আজ তোমার কাছে চলে এসেছি।
কেন না? হ্যাঁ গো,
এই জীবন যুদ্ধে যখন নেমেছি, এই যুদ্ধের শেষ দেখে ছাড়বো।
হুম, চাতুরি করিয়া মরে, চাতুরি করিয়া মরে বান্ধিলি পিরিতির ডোরে, ও সে বিচ্ছেদ সাগরে ভাসাই দিলি রে বন্ধুয়া।
সাদা দিলে কাদা লাগাই দিলি, আমার সাদা দিলে, আমার সাদা দিলে কাদা লাগাই দিলি রে বন্ধুয়া। সাদা দিলে কাদা লাগাই দিলি, আমার সাদা দিলে কাদা লাগাই দিলি।
চাতুরি করিয়া মরে বান্ধিলি পিরিতির ডোরে, চাতুরি করিয়া মোরে মন্দির পীড়িত হৃদরে বিশুদ্ধ সাগরে ভাসি দিলি রে বন্ধুয়া। সাদা দিলে কাদা লাগাই দিলি, আমার সাদা দিলে, আমার সাদা দিলে কাদা লাগাই দিলি রে বন্ধুয়া। সাদা দিলে কাদা লাগাই দিলি, আমার সাদা দিলে কাদা লাগাই দিলি, আমার সাদা দিলে কাদা লাগাই।